মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নতুন এক মোড়। একদিকে জ্বালানি বাজারে ইসরায়েলের প্রভাব বিস্তার, অন্যদিকে ইরানকে ঘিরে যুদ্ধংদেহী হুঁশিয়ারি, সব মিলিয়ে অঞ্চল জুড়ে উত্তেজনা নতুন করে মাথাচাড়া দিচ্ছে। মিশরের সঙ্গে বিলিয়ন ডলারের গ্যাস চুক্তি ও ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান একসঙ্গে ইসরায়েলের কৌশলগত শক্তির ইঙ্গিত দিচ্ছে। মিশরের সঙ্গে ৩৫ বিলিয়ন ডলারের প্রাকৃতিক গ্যাস চুক্তি করেছে ইসরায়েল। এই চুক্তির ঘোষণা দেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14-এর বরাতে নেতানিয়াহু এই চুক্তিকে ইসরায়েলের জন্য একটি অর্থনৈতিক ও কৌশলগত অর্জন হিসেবে আখ্যা দেন। চুক্তির আওতায় ইসরায়েল অধিকৃত গ্যাস ক্ষেত্রগুলো থেকে বহু বছর ধরে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস মিশরে রফতানি করা হবে। এই গ্যাস সরবরাহের দায়িত্ব পালন করবে যুক্তরাষ্ট্রভিত্তিক জ্বালানি জায়ান্ট শেভরন। বিশ্লেষকদের মতে, এই চুক্তির মাধ্যমে পূর্ব ভূমধ্যসাগরে জ্বালানি শক্তি হিসেবে ইসরায়েলের অবস্থান আরও দৃঢ় হল। একসময় প্রাকৃতিক গ্যাসে তুলনামূলক স্বয়ংসম্পূর্ণ ছিল মিশর, এমনকি কিছু সময় তারা গ্যাস রপ্তানিও করত। কিন্তু বর্তমান বাস্তবতায় সেই দেশটিকেই এখন ইসরায়েল থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের গ্যাস আমদানির পথে হাঁটতে হচ্ছে। এই পরিবর্তন আঞ্চলিক জ্বালানি ভারসাম্যের বড় একটি ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি জ্বালানি মন্ত্রী এলি কোহেনের সঙ্গে এক সংবাদ সম্মেলনে নেতানিয়াহু বলেন, এই চুক্তি আঞ্চলিক জ্বালানি শক্তি হিসেবে ইসরায়েলের অবস্থান আরও শক্তিশালী করবে এবং পুরো অঞ্চলের স্থিতিশীলতায় অবদান রাখবে। একই সঙ্গে এটি ইসরায়েলের অর্থনৈতিক জলসীমায় গ্যাস অনুসন্ধানে আন্তর্জাতিক জ্বালানি কোম্পানিগুলোকে বিনিয়োগে উৎসাহিত করবে বলেও মন্তব্য করেন তিনি। ইসরায়েলি সূত্র জানিয়েছে, চুক্তিটির আনুষ্ঠানিক অনুমোদন কয়েক মাস ধরে ঝুলেছিল। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের চাপের মুখে ইসরায়েল এটি অনুমোদন দেয়। যদিও এ বিষয়ে এখনও মিশর সরকার আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে আঞ্চলিক শান্তি উদ্যোগ ও আব্রাহাম চুক্তির সম্প্রসারণের অংশ হিসেবে নেতানিয়াহু ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির মধ্যে বৈঠক আয়োজনের চেষ্টা করছেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রায় এক দশক ধরে দেশ দুটির শীর্ষ নেতারা প্রকাশ্যে কোনো বৈঠকে অংশ নেননি। অন্যদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়ে। জেরুজালেমে এক অনুষ্ঠানে তিনি বলেন, ইরান এমন মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে যার কোনো ব্যাখ্যা নেই, সামরিক পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য ছাড়া। বার্নিয়ের দাবি, যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতার মাধ্যমে ইসরায়েল নিশ্চিত করবে যাতে ইরানের পারমাণবিক প্রকল্প আর কখনো সক্রিয় না হয়।
তিনি ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দাদের অনুপ্রবেশ সক্ষমতার কথাও তুলে ধরেন এবং বলেন, ইরান বুঝে গেছে তারা পুরোপুরি উন্মুক্ত ও অনুপ্রবেশযোগ্য। গত জুন মাসে ১২ দিনের যুদ্ধে ইসরায়েলি হামলায় ইরানের ১,০০০-এর বেশি নাগরিক নিহত হয়েছেন বলে দাবি করেছে তেহরান। জবাবে ইরান ইসরায়েলের দিকে ৫০০টির বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও প্রায় ১,১০০টি ড্রোন নিক্ষেপ করে। ইসরায়েলি স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, এসব হামলায় ৩২ জন নিহত এবং ৩,০০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। মিশরের সঙ্গে বিশাল গ্যাস চুক্তি এবং ইরানকে ঘিরে কঠোর নিরাপত্তা অবস্থান, এই দুই বার্তাই স্পষ্ট করে দিচ্ছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েল তার প্রভাব আরও জোরালো করতে চাইছে।